হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসছি ডিজিটাল প্রিন্ট নিয়ে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, আর এগুলি হলো ফ্যাব্রিক্সের। দেখেন এগুলি ফ্যাব্রিক্সে কাজ করা, খুব পাইকারি দাম, মাত্র পাঁচশো টাকা পিস। যারা নেবেন আমাদের সাথে সাথে যোগাযোগ করেন। আর মোবাইল নম্বর দেওয়া আছে স্ক্রিনে, আপনি মোবাইলে আপনি যোগাযোগ করতে পারবেন। আর এখানে চলে আসেন, এটা হলো আপনার টাঙ্গাইল করোটিয়া হাট, পলাশ জামদানি মার্কেট। পলাশ জামদানি মার্কেট সবাই চিনে। আপনি ইন্ডিয়ান শাড়ি মার্কেট বললে সবাই চিনবে, বলবেন পলাশ জামদানি মার্কেটে যাব। আর স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা যদি না চিনেন তাহলে আপনারা আমাদের সাথে মোবাইলে যোগাযোগ করবেন, ঠিক আছে? এটা পলাশ শিমুল জামদানি মার্কেট সবাই বললে চিনে। হ্যাঁ, এখানে অনেক ইন্ডিয়ান শাড়ি পাওয়া যাবে, আপনি সুতি শাড়ি পাওয়া যাবে, এখানে পাঞ্জাবি পাওয়া যাবে, আর এখানে প্রিন্টের ফ্যাব্রিক্সের অনেক ধরনের আপনি পাবেন। এখানে থ্রি পিসের পাইকারি সব পাবেন। আপনি চলে আসেন, আর স্ক্রিনে মোবাইল নম্বর দিয়ে রাখছি, আপনি মোবাইল নম্বরের সাথে যোগাযোগ করবেন, কথায় কাজে মিল আছে কিনা ওটা দেখবেন এসা, ঠিক আছে? এটা হলো পলাশ জামদানি মার্কেট, পলাশ জামদানি মার্কেট, টাঙ্গাইল করোটিয়া হাট। হ্যাঁ দেখেন এখানে টাঙ্গাইল করোটিয়া হাট, আর অনেক সুন্দর সুন্দর, এগুলি পাঁচশো টাকা করে পিস পাইকারি। আর খুচরা নিলে আপনারা আসেন একটু দশ বিশ টাকার দিক সেদিক। হ্যাঁ দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনি নিতে পারবেন। আর সপ্তাহে তিন দিন খোলা থাকে, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, সপ্তাহে তিন দিন খোলা থাকে, ঠিক আছে? এটা পলাশ জামদানি মার্কেট, টাঙ্গাইল করোটিয়া হাট, ইন্ডিয়ান শাড়ি মার্কেট বললে সবাই চিনে, ঠিক আছে? আর এখানে দেখেন এগুলি যেটাই নেবেন পাঁচশো টাকা পিস। হ্যাঁ, এটা পাইকারি রেট পাঁচশো টাকা করে। আর অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, আপনাদের প্রিন্টের পছন্দ হইলে আমাদের যে ডিজাইন দেবেন ওই ডিজাইন বানিয়ে দিতে পারবো আমরা, ঠিক আছে? আপনারা দেখেন এখানে অনেক সুন্দর ডিজাইন আছে। আর এখানে অনেক আপনার তাঁত শাড়িও আছে, আপনার সিরাজগঞ্জের পাবনার শাড়িও আছে এই মার্কেটে, আপনারা দেখতে পারবেন, দামাদামি করে নিতে পারবেন। বিভিন্ন রেটে আছে, চারশো পঞ্চাশ টাকার থেকে নিয়ে পাঁচশো পঞ্চাশ বিভিন্ন রেটে আছে।
আর আপনার পাঞ্জাবিও নিতে পারবেন এখানে। এখানে পাঞ্জাবি তার মার্কেট, এটা পাঞ্জাবিও আছে আর পাইকারি, ঠিক আছে। আর এগুলি রং গ্যারান্টি, এগুলি রং উঠবে না বলে অনেক, একটা কষ উঠবে না, এটা রং গ্যারান্টি। আর স্ক্রিন মোবাইল নাম্বার দেওয়া রাখছি zero one eight six double one five eight two zero four, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। দেখ এগুলি অনেক কালার, আর সব তো খুলে দেখা যায় না, আপনি অল্প কয়টা খুলে দেখাইছি, আপনারা ওটা দেখতে পারেন। দেখেন এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।